মানে ওটা মিসমার্ক হয়ে গেল।
তাই না?
আর এটা হান্ড্রেড পার্সেন্ট করে ঠিক আছে। মাদি কবুতরের দৌড়টা চিকন থাকে, যেটা পাইপ খাওয়ানোর যে নালিটা ওটা চিকন থাকে।
হ্যাঁ,
মাদির পাছাটা হলো আপনার বড়, এই দেখেন মাদির পাছাটা কত বড়।
ইয়েস, এই যে ডিম পাড়ার বাসা বন্ধুরা, কিছুই মন ভালো না।
হ্যাঁ হ্যাঁ কত বড়। ভাই আমার আজকে মন ভালো না, না আমার ড্যানিশের বাচ্চা ইন্দুর খাই লোকে।
আচ্ছা যাই হোক,
আমি এখনই বাজারে যাচ্ছি, এখনই পুরো ঘর নেট দিব। অনেক মানুষ গিরিট দিয়ে খাবার মিক্স করে, খাবার মিক্স করে, এটা উচিত না ভাই।
হ্যাঁ গ্রিডের সাথে খাবার মিক্স করে দেয়,
এই গিরিটটা হলো ঠান্ডা, আর খাবারটার সাথে মিলাইলে ঠান্ডা হয়ে যায়।
পুরোটাই ঠান্ডা হয়ে যায়। জি,
আর কিছু বলার নেই আমার। আমার ফ্যামিলিকে আমি যতটুকু এই সময় দিই না এতটুকু সময় আপনাদের দিই, কেন আপনারা না থাকলে আমাদের সম্ভব না, চলার মতন ক্যাপাসিটি নেই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, যারা সর্বক্ষণই অপেক্ষায় থাকেন ইসমাইল ভাইয়ের ভিডিওর জন্য, তারা কিন্তু আজকে খুবই কম দামের মধ্যে শুধু অল্প সংখ্যক কিছু পেয়ার আছে, যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে ইসমাইল ভাইকে, তার এই যে কবুতরগুলো খুবই চমৎকার শার্টিং কবুতরগুলো ডাকাডাকিতে ব্যস্ত আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুটবল শোকিং ইয়েলো কালারের মধ্যে ডিম বাচ্চা করানো এই পেয়ারগুলো বন্ধুরা অসম্ভব কম দামে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিউটি কবুতরগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাঞ্জা কবুতরগুলো রয়েছে। যারা অ্যাকচুয়ালি খুবই কম দামের মধ্যে পোস্টারিং করানোর জন্য বাঞ্জা কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু আজকে নিতে পারবেন খুবই কম দামে। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একটা বেবি সহকারে ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন। এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা আপনারা খুবই কম দামে বাচ্চা সহকারে নিতে পারবেন। চলুন কথা বলা যাক ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, এতক্ষণ ভালো ছিলাম, আপনি হলো লফটে ঢুকলাম, মনটা গেল খারাপ হয়।
কে ভাই এখন কে ভাই কি হয়েছে, সমস্যা কি?
ডেনিশের বাচ্চা ছিল দুইটা, দুইটা ছিল, হ্যাঁ দুইটা ছিল, একটা ইন্দুরে মাইরা হালাইছে ওই যে।
ড্যানিশের বাচ্চা এই যে এটার সাথে ওই যে রক্ত একটু বয়ে রয়েছে ভাই, ওই যে পিছনে আরেকটা বাচ্চা আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক ভাই, আল্লাহ যা করে ভালো লাগে এই করে। যাই হোক বন্ধুরা, এটার সাথে দুইটা বেবি ছিল, কিছুক্ষণ আগে আমরা দেখছি বেবিটা ওই যে হ্যাঁ মাথার খুলে উড়ে ফেলাইছিল।
হুম
তো এটা মনে হয় এন্দুর কিংবা চিকার কাম ভাই, বুঝছেন তো? মনে দুঃখ নিয়েন না, আল্লাহ যা করে ভালো লাগে করে। তো বন্ধুরা একটা বেবি আছে, এই বেবি সহকারে কিন্তু এই পেয়ারটাও নিতে পারবো, কোনো সমস্যা নেই। তো ইসমাইল ভাই, আজকে যেহেতু অল্প সংখ্যক কিছু পেয়ার আছে, অনেক কম, যেই লফটে ইসমাইল ভাই লফটে বন্ধুরা অল টাইম তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার প্লাস কবুতর থাকে, আজকে কিন্তু বন্ধুরা শুনলে অবাক হবেন মাত্র ছয় পেয়ার কবুতর আছে।
অনেক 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 অল্প, অনেক। আমি আমি জাগতে মাল কালেকশন করি, তারা আপনার ময়মনসিংহ, ভালুকা, তারপর টাঙ্গাইল এদিকে থাকে।
এদিকে থাকে প্লাস গাড়ি ঘোড়াতে চলাফেরা করে,
হ্যাঁ, আর আসতে পারতেছে না, আমার আরো এক সপ্তাহ সময় লাগবে। আর সবাইকে একটা বলে দিই, গত যত ভিডিও আমি দিছি শফিক ভাই চ্যানেলে সবচেয়ে কম রেটে দিছি, মাগার ইদানিং ভালো কিছু কবুতর কালেকশন আপনারা করতে চাইলে অবশ্যই দাম বাড়বে। ভালো কবুতর কম দাম যা কেউ নিতে চাইলে ওটা সম্ভব না।
সম্ভব না, ভালো কবুতর দাম তো বেশি হয়ে থাকে,
আমি ইসমাইল ম্যানেজ করতে না পারলে আপনি নিবেন করতে, আর আমি নিজেই ব্যর্থতা। আর দ্বিতীয়ত সবসময় চিন্তা করবেন, চারশো টাকা দিয়ে আপনি গিরিবাজ কবুতর কিনলেন, ওই কবুতর বাচ্চা কাচ্চা বাজার নিয়ে তো আর এক হাজার টাকা বেচতে পারবেন না, একশো টাকা জোড়া বেচতে হইব বাচ্চা।
সম্ভবই না, রাইট।
আর সবাই একটা অনুরোধ করুন, ভালো মানে পাঁচ জোড়া কবুতর পালতে পারলে এনাফ, এত কবুতর পালার দরকারও নাই। এখন সবচেয়ে বড় কথা হইব, ভালো জিনিস পালেন, ভালো দামে সেল করতে পারবেন।
তো বন্ধুরা আপনারা কিন্তু জানেন ইসমাইল ভাই কিন্তু শুধু ইসমাইল ভাই, আমি যতগুলো আমার চ্যানেলের ভিডিওগুলো ছাড়ি অ্যাকচুয়ালি খুবই খুবই কম দাম তার কবুতরগুলো দিয়ে থাকে শুধু আপনাদের জন্য। আপনারা কিন্তু ভালো ভালো কমেন্টগুলো করেন, যেহেতু ইসমাইল ভাইয়ের কবুতরের দামের থেকে কম দামে কেউ দিতে পারে না। তো যাই হোক, আজকে কিন্তু অল্প সংখ্যক কিছু কবুতর আছে, আর আজকে ভাইয়ের সময়টা আমরা একটু লস করব এবং আপনারা যদি অনুমতি দেন কিছু বিষয়ে কথা বলার চেষ্টা করব, খুবই খুবই সেন্সিটিভ বিষয়ে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে। কারণ দেখা যায় যে অনেক নতুন ভাইয়েরা কবুতর পালেন, কিভাবে পারলে লাভবান হবেন এবং কিভাবে শুরু করবেন। রানিং কবুতরগুলো যারা কিনতে চান, নতুন যারা আছেন নর্মাদি ঠিক মতো চিনেন না, এই সম্পর্কে কিভাবে নতুন নর্মাদি চিনতে পারবেন এবং আরো কিছু আলোচনা করব। নতুন যারা কবুতর কিনেন, এক জোড়া কবুতর কিনতে তার কি বৈশিষ্ট্য, তার কি গুণাগুণ থাকতে হবে এবং কোন কোন দিকগুলো বিবেচনা কিংবা লক্ষ্য রেখে এই পেয়ারগুলো কিনা যায়, ঠিক আছে, সেই সম্পর্কে কিছুটা কথা বলার চেষ্টা করব ইসমাইল ভাইয়ের সাথে। তারপরে আমরা যে কবুতরগুলো দেখাবো দরদাম সহকারেই দেখানোর চেষ্টা করব। তো আপনারা আশা করবো ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ইসমাইল ভাই, আপনারা একটু সময় দিতে পারবেন আমার বন্ধুদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, দিব না কেন, তাদের জন্যই তো সব কিছু।
ইনশাল্লাহ। সব সময় কিন্তু ভাই কথা বলার সময় হয় না, কারণ কবুতর লফটে ভরপুর কবুতরগুলো দেখেই আমাদের সময় চলে যায়।
হ্যাঁ তাদের জন্য না, আমি এই দুই সপ্তাহ ধরে ভাই কবুতর কালেকশন করা খুব চাপ হয়ে গেছে। আমি এই কারণে সবাই অনুরোধ করলাম, আমাকে কেউ কবুতর বিক্রি করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নিব। আর নর্মাদি চেনার মতন একটা পদ্ধতি আছে, এই নর্মাদি না শুধু কবুতরের মিসমার্ক, তারপর কবুতরের কোয়ালিটি, কবুতরের গেট আপ বুঝতেই।
জি আচ্ছা, আমাদের একটা পিয়ার কবুতর দেখিয়ে আমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন। যেমন এই কবুতরটা বন্ধুরা এই যে দেখে রাখেন, এগুলো কিন্তু নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বা একটু এদিকে ঘুরান, হ্যাঁ আপনি, হ্যাঁ
একটা মিনিট একটা মিনিট, শার্টিং কবুতরটাই দেখেন, এটা টাই, এই করি করিটা এভাবে না থাকলে আপনি কোনোদিন হান্ড্রেড পার্সেন্ট শার্টিং কবুতর পাইলেন না, মানে ওটা মিসমার্ক হয়ে গেল।
জি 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 তাই না?
আর এটা হান্ড্রেড পার্সেন্ট করে ঠিক আছে। তারপরে এই যে টাই, গলার টাই আছে, টাই টাই মাথার চুইটাল থাকবে।
এই যে শাড়ি কবুতর মানে টাই, আবার চুইচাল থাকবে, ইয়েস
হ্যাঁ, আর এই যে ডেনাটা দেখেন, আর নর মাদি সেম কালার। আর মাদি কবুতর কিভাবে চিনবেন, নর কবুতর কিভাবে চিনবেন, আমরা অনেক টাইমে এই ধরতে ধরলে বোঝা যায় মাদি কবুতরের ধরটা চিকন থাকে, যেটা পাইপ খাওয়ানোর যে নালিটা ওটা চিকন থাকে, আর নরের নালিটা থাকে হ্যাঁ, আর এটা নরেরটা থাকে মোটা।
হ্যাঁ সেটাই আমরা বলতে চাচ্ছি। হ্যাঁ, যে নালিতে খাবার যায় ওটা চিকন থাকে, মোটা।
আর পাছাটা দেখলে বোঝা যায় মাদির পাছাটা হলো আপনার বড়। এই দেখেন মাদির পাছাটা কত বড়, হ্যাঁ হ্যাঁ কত বড়
ইয়েস, এই যে ডিম পাড়ার বাসা বন্ধুরা। হ্যাঁ
দেখছেন। আর আপনার আর নর কবুতরটা আপনাদের দেখেন,
বন্ধুরা লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আর নরটা আমাদের একটু দেখান, যেহেতু মাদিটা আমরা বুঝতে পারলাম যে এটা মাদি বলে, আর নরের কি কি বৈশিষ্ট্য দেখে নর চিনা যায়।
এই দেখেন আমার এই শার্টিং কবুতরটা নরসটাইও হান্ড্রেড পার্সেন্ট ওকে।
জি,
তারপর করি মাশাল্লাহ, এই কবুতর কিনে কালেকশন করা বাসা বাড়ি থেকেই, এটা হাট বাজার কবুতর না। এই দেখেন নরের পুটকি দেখছেন কতটুকু ছোট, হ্যাঁ।
একবারে ছোট, একবারে ছিদ্র ছোট,
আর নরের সবসময় কবুতর আমরা অনেক দিক থেকে ই করি, এই দৌড় দৌড় দৌড়লে বোঝা যায় পাইপটা অনেক মোটা মোটা।
মোটা,
তারপর অনেক টাইমে যে এভাবে রাখি এভাবে রাখি নর কবুতর হলে উল্টা দিব, আর মাটি কবুতর খাড়া যাবো গা।
হারিয়ে যাবো না।
হুম, এই যে খাড়ায় গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খাইয়ে গেছি গা।
ওই
তো যাই হোক, এই বিষয়ে বন্ধুরা আমরা নর্মালি কিভাবে চিনতে হয় আমরা কিন্তু একটা ধারণা পাইলাম, একটা বেসিক ধারণা। তারপরে যদি কেউ যদি বুঝতে না পারেন অবশ্যই ভাইকে নক করবেন, ভাই কিন্তু রাগ করবে না। তো যাই হোক ভাইজান, আমরা একটা বিষয় বুঝতে পারলাম। আরেকটা বিষয় যেটা বুঝতে চাচ্ছি আমরা, যারা নতুনরা কবুতর পালে না এখনো, বাট তাদের মনের একটা আশা, ভালোবাসা কবুতর প্রতি, তারা কবুতর পালতে চায়, তাদের ক্ষেত্রে প্রথমে কিভাবে শুরু করতে পারে?
সবচেয়ে কম দামি কবুতর কবুতর নিয়ে দুই পেয়ার, অলরেডি দুই পেয়ার কবুতর নিয়ে তারা শুরু করুক।
সবচেয়ে কম দামি কবুতর,
মাগের আরেকটা কথা আছে, কম দামে হইলেও আবার হয় না, আমাদের মতন কিছু খামারি আছে বলবে আপনার চারশো টাকা তিনশো টাকা, ওই এইটটি পার্সেন্ট আপনি যা দেখবেন দোকানটা নর হয়ে যায়,
মানে একদম কম লেভেলের দামি কবুতরগুলা দুইটা নর দিয়ে দেয় কিংবা দুইটা মাদি দিয়ে দেয়,
হ্যাঁ নর দিয়ে দেয়, হ্যাঁ দুটো মাটি দিয়ে দেয়, না দুটো বাচ্চা দিয়ে দেয়, চিনতে পারে না।
কারণ সে তো নতুন চিনতে পারে না
আপনারা হাইস গেলে পাঁচশো থেকে লেভেলটা নেবেন, পাঁচশো ছয়শো সাতশো ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা, আমি আরেকটা কথা বলে দিই শফিক ভাইয়ের মাধ্যমে, ডেলিভারিটা আপনারা আইসা নিতে পারলে আপনাদের জন্য আরো একটা প্লাস পয়েন্ট, কি আপনি খামারিরা দেখে গেলেন, খামারি থাকে কোথায় ওটা চিনা গেলেন, আর খামারি আপনার অসুস্থ কবুতর দিল কিনা এটা হ্যাঁ আছে কিনা এটাও দেখলেন।
কোথায় থাকে, তার লফটে অসুস্থ কবুতর আছে কি না।
তারপর আরেকটা কথা কি, আপনি যেমন কুমিল্লা, কুমিল্লায় আমি মালটা পাঠাইলাম, কুমিল্লার লোকটা তো আসতে পারলো না, আমি তো খারাপ একটা মাল দিয়েই দিলাম।
জি,
ফোন দিল শফিক ভাইরা, ফোন দিল বা আমার ফোন দিল, না ভাই আমি খারাপ দিই না, ভালো। আর সবচেয়ে ভালো হয় আপনি আইসা নিয়ে দেখলে বুঝতে পারবেন, শিখতে পারবেন, প্র্যাকটিক্যালি সব দেখে নিলেন। অনেক মানুষ বলে ভাই ডেলিভারি যা লাগবে আমি দিব, তিনশো টাকা কবুতরের জন্য পাঁচশো টাকা ডেলিভারি দেয়। এবার বুঝেন মানুষ কতটুকু অলস।
হুম হুম হুম, রাইট রাইট।
আমাদের একটা অনুরোধ, আমার সাইড থেকে একটা অনুরোধ, সবাই আসেন দেখেন, কথা বলেন, নেন। আমাদের আমার সাইড থেকে আমার কোনো সমস্যা নেই, বাকি খামারে যে সমস্যা আছে কিনা আমি জানি না। আর বর্তমানে ঠান্ডা কাল চলতেছে, আমি যেমন এই যে একটা হিটার জগ কিনছি আর এফ এল এর, দুইশো সত্তর টাকা দাম। আজকে এক বছর আমার ঘরে জগটা ভালো সার্ভিস দেয়, তিন চার মিনিটের ভিতরে পানি গরম গরম পানি দেন, খাওয়ান। তারপর ডক্সি হান্ড্রেড ওষুধ আছে, এটি ইউজ করেন, না বুঝলে আমাদের মতন যারা খামারি আছে তাদের নাম্বারে যোগাযোগ করেন অবশ্যই।
জি ইসমাইল ভাই, আমরা এই বিষয়ে তিন নম্বর আসতে চাচ্ছিলাম, আপনি যেহেতু বলে দিচ্ছেন। বন্ধুরা আমরা ফার্স্ট অফ অল কিন্তু জানলাম কবুতরের নরমাদি এবং সুস্থ অসুস্থ নিয়ে, এবং দ্বিতীয় নম্বর যেটা জানলাম, নতুন যারা কবুতর পালতে চান, এই সেক্টরে আসতে চান, তারা কিভাবে আসতে পারেন, কিভাবে কয় জোড়া কবুতর থেকে শুরু করতে পারেন, সেগুলো কোথায় থেকে কিভাবে ডেলিভারি আপনাদের নিতে হবে, কত টাকার মধ্যে, ঠিক আছে, এই বিষয়ে জানলাম। তো তিন নম্বরে যেটা আমরা আসতে চাচ্ছিলাম, কবুতর যারা নতুন পালা শুরু করছেন, ইতিমধ্যে অনেকেই জানেন না এগুলা কিভাবে রোগ হয়, কি কি রোগ হতে পারে বা কি রোগ হলে কি মেডিসিন দিতে হয়, এই ব্যাপারে আমরা তিন নম্বর আসতে চাচ্ছিলাম। তো ভাইজান যেটা আমাদের তিন নম্বর যেটা বলার চেষ্টা করছে, যেহেতু শীতের মৌসুম চলতে আছে, আপনারা চাইবেন উষ্ণ গরম পানি দেওয়ার জন্য, আর পানিটা বেশি দিবেন না, অনলি দুই বেলা।
না না শফিক ভাই, একটা জিনিস দেখেন, আমি আপনাকে দেখা দিই। এই পানিটা ময়লা, পানিটা ময়লা, এই ময়লা পানি দিয়ে ওষুধ শুরু হয়।
জি, এই ময়লা খাইলে না, ময়লা পানি।
হ্যাঁ, ময়লা দিয়ে শুরু হয়। মানুষ এই কবুতর দেখবেন ঠান্ডা লাগলে আর পায়খানা গেট আপটা চেঞ্জ হয়ে যায়, আস্তে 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 সবুজে চলে যায়।
জি
তারপর পানিটা আপনি চেঞ্জ করে দিলে, বা আপনি দুপুরবেলা সকাল খাওয়াইছেন পানিটা ফালা দেন, ফালা দেওয়ার পর আবার বিকালবেলা নতুন পানি দেন, এই পানির কারণে অনেকটা ইয়ে হয়। তারপর আরেকটা জিনিস আছে আপনার খাবার, এই খাবারটা পরিষ্কার করে দিবেন। অনেক মানুষ গিরিট দিয়ে খাবার মিক্স করে, খাবার মিক্স করে, এটা উচিত না ভাই।
হ্যাঁ, গ্রিডের সাথে খাবার মিক্স করে দেয়,
এই গিরিটটা হলো ঠান্ডা, আর খাবারটার সাথে মিলাইলে ঠান্ডা হয়ে যায়।
পুরোটাই ঠান্ডা হয়ে যায়,
আর গিরিটটা আলাদা দিবেন, কবুতরের গিরিট না খাওয়াইলে কবুতরের ডিম পাড়ার সময় খোসাটা শক্ত হবে, হজম শক্তি ভালো থাকবে, পায়খানাও সব দিক থেকে ক্লিয়ার থাকবে।
ক্লিয়ার থাকবে।
অনেক মানুষ ইটার গুঁড়া দেয় না, ইটার গুঁড়া কেন দিব? মানে এক কেজি ইটার গুঁড়ার দাম মাত্র পনেরো টাকা প্যাকেট।
জি
আর খাবারটা ভালো মানে খাবার দিবেন, কবুতর আল্লাহর রহমতে অসুস্থ হবে না।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমরা শর্ট টাইমে অনেকটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটুকু বোঝাইতে পারছি। তবে যাই হোক, এই পর্বে এখন আমরা কবুতরের দাম সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। ইসমাইল ভাই যে লফটে বর্তমানে ছয় পেয়ার হাই কোয়ালিটি কবুতরগুলো আছে, সেগুলো কেমন দামে সেল হবে, এবং এই ভিডিওটা দেখার মাত্রই যারা নিতে চান খুবই দ্রুত কিন্তু ফোন করতে হবে। তো ভাইজান এদিকে আসেন, আমরা ফার্স্ট অফ অল শুরু করব। এই এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, ঝর্ণা শার্টিং। নটটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চাথা ডাকার কি করতেছে, এখনো পর্যন্ত থামে নাই।
আপনার ডাক শুরু হয়েছে, থামে না।
বন্ধুরা আমি কিন্তু অলরেডি পঁচিশ থেকে তিরিশ মিনিট এখানে অবস্থান করতেছি।
না,
ভাইজান কাঠেরটা মাদি না, এই বিয়ারের ডিম বাচ্চা করানো
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিম মনে দুই দুই তিন দিনের মধ্যে দিয়ে দিব।
তাই না?
কেন প্রতিটা মানুষ আমি বলবো নর দেখবে না কে, নর ডাকলে, হ্যাঁ নরটা ভালো ডাকলে ডিম দিতে সময় লাগে না।
নকর কত অ্যাক্টিভ আছে। জি জি জি, নরে মাদিরে ডিম পাড়াইবো।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন
ভাই, এটা একদম আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আজকের জন্য? মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, শার্টিং এর মধ্যে কিন্তু এত চমৎকার হাই কোয়ালিটি আর কখনো হয় না,
গত ভিডিও যত ভিডিওতে যত কবুতর দিছে, আজকে যে কবুতর, এই কবুতর উপরে কবুতর আমি হয় না, এটি সব বাসা বাড়িতে কালেকশন করা।
কবুতর হয় না। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু আমরা করিটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি এর আগে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে। তো ইসমাইল ভাই, আমরা এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি খুবই চমৎকার ইউলো কালার মধ্যে, এটা কিসের জোড়া ভাই?
এটা ভাই ইউলো শৌখিন
ইউলো কালার শোকিং না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হাড়িটা কি বর্তমানে যেটা আছে এটা নর, আর কাঠেরটা মাদি।
নর মাদে, হ্যাঁ ডিম বাচ্চা করোনা।
ডিম বাচ্চা করানো পেয়ারটা
আর সাইজও দেখেন মোটামুটি Same size.
মাশাআল্লাহ। জি জি, দুইটাই সেম সাইজ। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই দাম?
ভাই গত সব ভিডিওতে তো দাম কম দেই, এটা তো দাম কম দেওয়া জানা কে, এটা হইলো বাসাতে কিনা কবুতর।
আচ্ছা যাই হোক, আপনি কমে দিয়ে দেন,
আর এই কবুতর এই কবুতরটা ভাই চার হাজার টাকা পর্যন্ত রাখা যাবে
চার হাজার টাকা রাখা যাবে, এর নিচে রাখা যাবে না।
না।
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বিগ সাইজের জোড়াটা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র চার হাজার টাকা। ইসমাইল ভাইয়ের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
পাসপোর্টের বিউটি কবুতর,
পাঁচ ফেদার চলতেছে, একজোড় ভিডিও কবুতর জাল কাট, হ্যাঁ সামনেরটা নর, পিছনেরটা মাদি, কাঠেরটা মাদি।
আর সামনেটা নর, হুম একটু নাড়া দেওয়া দেখা যায়।
লাড়া দেবো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছটপট শুরু হয়ে গেছে।
হ্যাঁ খুব অ্যাক্টিভ কবুতর, খুব অ্যাক্টিভ
তো এই পেয়ারটা পাঁচ ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই। দুই হাজার টাকা, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা এই যে মল্ডিং চলতেছে দেখতে পাচ্ছেন, এই বয়সে কিন্তু সেমি এডাল বয়সে একবার মল্ডিং হয় এবং নিউ এডাল বয়সে একবার মল্ডিং হয়। তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, এই পেয়ারটা নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে এবং আপনার গেটারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পাঁচ হাজার চলতেছে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকা, ইসমাইল ভাইয়ের কাছে নিতে পারবেন।
ভাই এখানে দেখতেছেন একজোড়া বাঞ্জা,
এক জোড়া বাঞ্জা কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, মিলি কালারের মধ্যে চলে আসছে। এটা কিন্তু বন্ধুরা বাঞ্জা কবুতর, নিজেরা ডিম বাচ্চা করে না, কিন্তু অন্যের ডিম বাচ্চা ফুটানোর তালে ব্যস্ত থাকে। ভাইজান সম্ভবত যেটা ডানে আছে এটা নর, বামেরটা মাদি, এখন বর্তমান যেটা কাঠে এই হাড়িতে আছে। এই পেয়ারটা কত মিনিটের মধ্যে বসে, মানে ডিম দেওয়ার পরে?
তিন দিন, তিন দিন এক জায়গায় আরেক জায়গায় গেলে ভাই তিন দিন সময় দিতে হইব।
তিন দিন। ও আপনি এভাবে বললেন।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, অনেকে আবার বলে যে দশ মিনিট কি আধা ঘন্টার মধ্যে বসে যায়, কিন্তু টাপলামি না, কিন্তু ভাইজান কিন্তু একদম পরিষ্কারলি বলে দিচ্ছে।
না ওই টাপলামি, ওটা ভাই টাপলামি। হ্যাঁ
কারণ এই কবুতর জোড়াটা যারা পোস্টারিংয়ের জন্য নেবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কিন্তু তাদের ওই বাসস্থানটা যেটা দিবেন নিজের মনে করে কিন্তু পাইতে বা হইতে একটু সময় লাগে। তো যাই হোক ভাই, পেয়ারটা দাম বলে দিবেন মাত্র এক হাজার, এক হাজার টাকা বাঞ্জা কবুতরের জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার।
ওয়ান থাউজেন্ড
আমি একটু দেখাই আপনাদেরকে ফেদারটা, এই যে দেখেন ভাই, এরকম কে ভাই?
পারবেন না, ওরা ধরতে পারবেন না। কবুতর এটি বাসা বাড়িতে আনছি,
ভাই বন্ধুরা দেখেন কি একটা অবস্থা। এই বাঞ্জা জোড়াটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে খুব দ্রুত ভাইকে নক করতে হবে। মাত্র এক হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর, আবার পাশাপাশি একটা বেবি রয়েছে। তো দুঃখের কথা তো আগে বলছেন, দুইটা বেবি ছিল, আজকে সকালে একটা বেবি এরকম অবস্থায় দেখছেন। তো যাই হোক, বর্তমানে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা বেবি আছে। এই বেবিটা কিন্তু আপনার চাইলে এই পেয়ারটার সাথে নিতে পারবেন। খাওয়াইছে মাশাআল্লাহ খুবই চমৎকার ভাবে,
ভাই ওই বাচ্চাটা আমার কাছে ভিডিও আছে, এটার সাথে দুইটা বেবি আছিল। আমি যে বাসা থেকে আমি না না যে বাসা থেকে আনি আনছি ওই বাসারও নাম্বার আছে আমার কাছে।
কেউ চাইলে দিয়ে দেওয়া যাবো, তাই না?
এই বাচ্চা দুইটা করে উঠায়
আচ্ছা যাই হোক, আচ্ছা অত দূর আমরা যাব না। যাই হোক বন্ধুরা, যার বিশ্বাস আছে তার ইমান আছে। তো এই পেয়ারটা এক পিস বেবি বর্তমানে আছে, বেবিটা সহকারে কত পড়বে?
ভাই। এটা এক পিস বেবি সব ভাই পড়বে সাত হাজার টাকা।
এক পিস বেবি সহ পড়বে সাত হাজার টাকা। তারপর কি দামাদামি করা যাবে?
না ভাই
দামাদামি করার কোনো স্কোপ নাই বন্ধুরা। যাদের ভালো লাগবে, একটা বেবি রয়েছে, এই পেয়ারটা কিন্তু জোড়া জোড়া কিন্তু বেবি করে, আমরা কিন্তু আগেই বলছি এই পেয়ারটা যারা নিতে চাইবেন নিতে পারবেন একদম বেবি সহকারে মাত্র সাত হাজার টাকার মধ্যে। ভাই এখানে খুবই চমৎকার লাইট মাক্সি কালারের মধ্যে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, রেসার
এটা ম্যাক্সি না ভাই, এটা হলো ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেক। এই কারণে তো বন্ধুরা দেখতে পাচ্ছি মানে চেকগুলো একটু ঘন ঘন, আর যেগুলো মাক্সি এগুলো একটু দূরত্ব থাকে চোখ।
এটা চোখটা দেখছেন? হুম শেপ দৌড়াই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। যাই হোক মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে, একদম বিগ সাইজের মধ্যে। আর এগুলো কিন্তু একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি বন্ধুরা, মানে রেসার কবুতরে কিন্তু বডি ফিটনেস থাকবে একবার লেভেল সিস্টেমে। এই দেখতে পাচ্ছি কোনো জায়গায় কিন্তু টিউমারের মতো মানে মুঠা বা এরকম কিছু নাই, একদম স্লিম। ভাইজান এই পেয়ারা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, এটার দামটা পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারা কত পড়বে? অনলি পনেরোশো টাকা।
পনেরো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা নিতে চান এই যে কালারটা কিন্তু দুইটা সেম টু সেম, এটা কিন্তু ব্ল্যাক চেকের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো মাক্সি রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন কোনো ভাই নিতে চাইলে মাত্র পনেরোশো টাকার মধ্যে।